এমআরসিপি রিপোর্ট দেখি, দেখা যাচ্ছে যে পিত্তথলিতে ফোড়া হয়ে সেটি ফেটে গেছে। ফলে ফোড়ার ভিতরে যে পুঁজ থাকে, সেই পুঁজের ভিতরে কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়া ব্লাড ভেসেলসের মাধ্যমে ব্লাডে ঢুকে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় সেপ্টিসেমিয়া। সেপ্টিসেমিয়া থেকে সেপটিক শক ডেভেলপ করছে, অর্থাৎ রোগীর পালস অনেক বেশি হয়ে গেছে, ব্লাড প্রেশার পাওয়াই যাচ্ছিল না, রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল। রোগীকে আইসিইউতে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করা হয় ব্লাড প্রেশার বাড়ানোর জন্য এবং হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এমন একটা অবস্থায় পৌঁছে গেছে যে রোগীকে অপারেশন করার কোনো অবস্থাই ছিল না। যখন রোগীর লোকজনদের সাথে কথা বললাম যে রোগীর এই অবস্থা, যদি এই মুহূর্তে অপারেশন করে মৃত্যুর ঝুঁকি আছে, তারা সেই ঝুঁকি নিয়েও সম্মতি দেন, কিন্তু অপারেশন টেবিলে নেওয়ার আগেই রোগীর মৃত্যু ঘটে। বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে গুগলে সার্চ করলে দেখবেন বাংলাদেশের চিকিৎসার মান আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। আপনাদেরকে বোঝানোর জন্য খুব সহজে কিছু রিপোর্ট আমি এভাবে বলতে পারি। আপনারা যেমন শিশু মৃত্যুর হার, মাতৃ মৃত্যুর হার, মানুষের গড় আয়ু, এগুলো আপনি পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আমাদের বাংলাদেশের মানুষের তুলনা করে দেখেন, গুগলে সার্চ করেন, তখন দেখবেন পার্শ্ববর্তী দেশগুলোর থেকে আমাদের বাংলাদেশের শিশু মৃত্যুর হার কম, মাতৃ মৃত্যুর হার কম, গড় আয়ু বেশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুবই ব্যথাতুর মন নিয়ে একজন রোগীর অনাকাঙ্ক্ষিত মৃত্যু নিয়ে কিছু কথা বলবো। রোগী গতদিন সন্ধ্যায় এএমজেড হসপিটালে ভর্তি হন। আমি রাতে রাউন্ডে এসে দেখতে পেলাম রোগীর গায়ে প্রচণ্ড জ্বর, পেটে ব্যথা এবং চোখ কিছুটা হলুদ অর্থাৎ জন্ডিস আছে। সাথে কিছু পরীক্ষা নিরীক্ষা এবং একটা আলট্রাসোনোগ্রাম আছে, সেখানে দেখা যাচ্ছে যে তার পিত্তথলিতে পাথর এবং পিত্তথলির ইনফেকশন। যেহেতু রোগীর জন্ডিস আছে, এই অবস্থায় একটি এমআরসিপি না করে ডেফিনেটিভ কোনো ডিসিশন নেওয়া মুশকিল ছিল, সে কারণে আমি একটি এমআরসিপি করতে দিই। কিন্তু আমার রাউন্ড শেষেই রোগী এমআরসিপি করান, কিন্তু রাত 12টার দিকেই খবর পাই রোগীর অবস্থা খুবই খারাপ, তাকে আইসিইউতে নেওয়া হয়। পরের দিন যখন আমি আসি, এমআরসিপি রিপোর্ট দেখি, দেখা যাচ্ছে যে পিত্তথলিতে ফোড়া হয়ে সেটি ফেটে গেছে। ফলে ফোড়ার ভিতরে যে পুঁজ থাকে, সেই পুঁজের ভিতরে কোটি কোটি ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়া ব্লাড ভেসেলসের মাধ্যমে ব্লাডে ঢুকে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় সেপ্টিসেমিয়া। সেপ্টিসেমিয়া থেকে সেপটিক শক ডেভেলপ করছে, অর্থাৎ রোগীর পালস অনেক বেশি হয়ে গেছে, ব্লাড প্রেশার পাওয়াই যাচ্ছিল না, রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল। রোগীকে আইসিইউতে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করা হয় ব্লাড প্রেশার বাড়ানোর জন্য এবং হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এমন একটা অবস্থায় পৌঁছে গেছে যে রোগীকে অপারেশন করার কোনো অবস্থাই ছিল না। যখন রোগীর লোকজনদের সাথে কথা বললাম যে রোগীর এই অবস্থা, যদি এই মুহূর্তে অপারেশন করে মৃত্যুর ঝুঁকি আছে, তারা সেই ঝুঁকি নিয়েও সম্মতি দেন, কিন্তু অপারেশন টেবিলে নেওয়ার আগেই রোগীর মৃত্যু ঘটে। আজকে এই বিষয়টি নিয়ে একটু বলতে চাই। দেখেন, পিত্তথলির পাথর খুবই সামান্য একটি রোগ এবং এটি পৃথিবীর সবচেয়ে কমন ডিজিজ।
গবেষণায় বলা হয় বয়স 20-এর বেশি যাদের, এরকম প্রতি 100 জনের 15 জনের মধ্যেই পিত্তথলিতে পাথর থাকে। এই 15 জনের মধ্যে মাত্র 2 থেকে 3 জন রোগীর পাথরের কারণে উপসর্গ হয়, আর যাদের উপসর্গ থাকে তাদের ডেফিনেটলি ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশনটি করিয়ে নিতে হয়। সমস্যা হচ্ছে এই রোগটিকে আমরা খুব বেশি গুরুত্ব দেই না। এই রোগী নিজেও জানতো যে তার পিত্তথলিতে পাথর আছে, কিন্তু অবহেলা করার কারণে চিকিৎসাকে গুরুত্ব না দিয়ে উনি রোগটি পালতে থাকেন। এটি আমরা প্রায়ই দেখে থাকি, যাদের পিত্তথলিতে পাথর থাকে, পিঠে মাঝে মাঝে ব্যথা হয়, অনেক সময় গ্যাস্ট্রিকের ঔষধ বা ব্যথার ঔষধ খান, অনেক সময় তারা অল্টারনেটিভ যে মেডিসিন, হার্বাল বা আয়ুর্বেদিক চিকিৎসার শরণাপন্ন হন, অনেক সময় অ্যালোপ্যাথিক চিকিৎসাও নিয়ে থাকেন এই পিত্তথলির পাথর রিমুভ করানোর জন্য। আমি একটি মেসেজ প্রায় বলে থাকি যে কোনো ধরনের মেডিসিন, ইভেন কোনো অ্যালোপ্যাথিক মেডিসিনও আবিষ্কার হয়নি যেটি পিত্তথলির পাথর রিমুভ করতে পারে। এই রোগীর কথাই চিন্তা করুন যেটি তার ক্ষেত্রে ঘটেছে। পাথর যেটি এই রোগীর ক্ষেত্রে ঘটেছে, পিত্তথলিতে যে পাথর ছিল সে একটি পাথর থলি এবং পিত্তনালী সংযোগস্থলে এসে আটকে গেছে। যখন পিত্তথলি এবং নালীর সংযোগস্থল আটকে যায়, পিত্তথলিতে আটকে পড়া যে রস বা পিত্তরস, সেখানে ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয়, প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া তৈরি হয়। সেই ব্যাকটেরিয়া ওই রসের সাথে মিশে ফোড়ায় টার্ন করে, যেটাকে বলা হয় মেডিকেলের ভাষায় এম্পায়ামা অফ গল ব্লাডার বা পিত্তথলির ফোড়া। তবে ফোড়া যে ফেটে যায় তা কিন্তু না, অধিকাংশ ক্ষেত্রেই দ্রুত সময়ের ভিতরে চিকিৎসা বা অপারেশন করিয়ে নিতে হয়। কিন্তু এই রোগীর ক্ষেত্রে যেটি ঘটেছে, তার ফোড়াটা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে ফোড়া থেকে বের হয়ে আসা পুঁজ পেটের ভিতরে ছড়িয়ে পড়ে, সেই পুঁজ রক্তনালীর মাধ্যমে সমস্ত শরীরে চলে যায় এবং ব্লাড ভেসেলসগুলো ডাইলেট হয়ে যায়। একটা পর্যায়ে গিয়ে তার ব্লাড প্রেশার ফল করে এবং আইসিইউতে যেতে হয় এবং একটি সহজ রোগ দিয়ে রোগীটির অকাল মৃত্যু ঘটল। আজকের ভিডিওর মাধ্যমে যে মেসেজটি দিতে চাই, আপনার বা আপনার পরিবারের বা আপনার পরিচিত যে কারো যদি কোনো রোগ শনাক্ত হয় বা রোগ থাকে বা ইভেন কোনো উপসর্গ থাকে, সাথে সাথে আপনার একজন চিকিৎসকের শরণাপন্ন হন। আর যদি কোনো নির্দিষ্ট একটি রোগ শনাক্ত হয়, তাহলে সেই রোগের নির্দিষ্ট চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা করিয়ে নেবেন। আমরা যে ভুলটি করে থাকি, আমরা চিকিৎসা নিতে অনেক সময় দেরি করে ফেলি, অবহেলা করি বা অল্টারনেটিভ চিকিৎসার প্রতি অগাধ বিশ্বাস অথবা আমাদের চিকিৎসকদের প্রতি রোগীদের এক ধরনের অনাস্থার কারণে আমরা এ ধরনের মৃত্যুর সম্মুখীন হই। আপনারা বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে গুগলে সার্চ করলে দেখবেন বাংলাদেশের চিকিৎসার মান আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। আপনাদেরকে বোঝানোর জন্য খুব সহজে কিছু রিপোর্ট আমি এভাবে বলতে পারি। আপনারা মানুষের জীবন মৃত্যুর সাথে জড়িত যে বিষয়গুলো, যেমন শিশু মৃত্যুর হার, মাতৃ মৃত্যুর হার, মানুষের গড় আয়ু, এগুলো আপনি পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আমাদের বাংলাদেশের মানুষের তুলনা করে দেখেন, গুগলে সার্চ করেন, তখন দেখবেন পার্শ্ববর্তী দেশগুলোর থেকে আমাদের বাংলাদেশের শিশু মৃত্যুর হার কম, মাতৃ মৃত্যুর হার কম, গড় আয়ু বেশি। ডেফিনেটলি এগুলো অনেকগুলো কারণের উপর নির্ভর করে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে সেই দেশের চিকিৎসা ব্যবস্থা। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা যদি খুবই খারাপ হতো, তাহলে আমাদের দেশের শিশু মৃত্যুর হার অনেক বেশি থাকতো, মাতৃ মৃত্যুর হার অনেক বেশি থাকতো বা গড় আয়ু অনেক কম থাকতো। তো আলহামদুলিল্লাহ এগুলো যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশের থেকেও আমাদের দেশে অনেক ভালো, সেক্ষেত্রে আমরা বলতেই পারি বাংলাদেশের চিকিৎসার মান একেবারেই খারাপ নয়। আপনারা ছোট রোগ হলেও অবশ্যই সময় মতো চিকিৎসা নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।